শালিনীকে রোহিত পাত্তা না দিলে অবাক হয়ে যায় শালিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা রোহিত চলে এসেছে একাডেমিতে। এখানে এসে মিসেস চ্যাটার্জির সাথে কথা বলতে থাকে আর বলতে থাকে, সত্যি এই জায়গাটা এত সুন্দর হয়েছে, আমি তো দেখে খুবই অবাক হয়েছি, খুবই আনন্দিত আমি। এখানেও যে এমন একটা একাডেমি করা সম্ভব, সত্যি আমি এটা ভাবতে পারিনি। আর তখন মিসেস চ্যাটার্জি বলছে, তাহলে রোহিত পছন্দ যখন হয়েছে তাহলে তো আর কোনো অসুবিধা হবার কথা নয়। আশা করছি এই একাডেমিতে অনেক ভালো ভালো বক্সাররা আসবে আর আমাদের একাডেমির খুব নাম হবে, চারদিকে ছড়িয়ে পড়বে। কি রোহিত, তাই তো? আর তখন রোহিত বলে, আমি আমার চেষ্টা দিয়ে অনেক চেষ্টা করব যাতে করে এই একাডেমি একাডেমি থেকে ভালো ভালো বক্সার হয়ে অনেকে বের হয়। এর মধ্যেই দেখা যাবে সাগরের সাথে কথা বলতে থাকে। সাগর হলো এখানকার স্পেশালি একটা কোচ। এরপর রোহিত বলে, আমাকে রোহিত স্যার বলে ডাকার কোনো দরকার নেই, আপনি বলবেন রোহিত। এরপরে দেখা যাবে সবাই খুব সুন্দর করে কথা বলতে থাকে। এরপরে দেখা যাবে মিসেস চ্যাটার্জি বলতে থাকে, রোহিত একটা জিনিস খুব ভালো লেগেছে, তুমি যে ফুলকিকে এই একাডেমিতেই ভর্তি করেছো, এই জিনিসটা দেখে আমাদের কাছে খুবই আনন্দিত, খুবই ভালো লেগেছে। কারণ সবাই তো সেই বিশ্বাস আর ভরসাটা করে উঠতে পারে না, তুমি এই স্টেপটা নিয়েছো বলে অনেকেই বিশ্বাস আর ভরসাটা পাবে। রোহিত বলে, হ্যাঁ আমার যেটা মনে হয়েছে আমি সেটাই করেছি। আশা করছি ফুলকিও এখান থেকে অনেক কিছুই শিখবে আর খুব ভালো একটা বক্সার হয়ে বের হবে। এরপরে দেখা যাবে ফুলকিও এসেছে আর ফুলকি চারদিকে ঘুরে ঘুরে দেখতে থাকে আর বাকি বক্সারদের সাথে কথা বলতে থাকে। বলে, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? আর তখন সবাই বলে, হ্যাঁ একদম ঠিক কথা, সত্যি এই একাডেমিটা খুবই সুন্দর করেছে, চোখ সরানো যাচ্ছে না। তারপরে দেখা যাবে মিসেস চ্যাটার্জি বলছে, অনুপম তো গেছে আমাদের এখানকার মানে নতুন চেয়ারম্যানকে আনতে, উনি আসলেই বাকি অনুষ্ঠান শুরু হয়ে যাবে। রোহিত বলে, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? শুরু থেকেই যেই চেয়ারম্যানটি এখানে ঢুকেছিল উনি তো সরে গেছেন। আচ্ছা, নতুন যেই চেয়ারম্যান আছেন সে আমাদের এই স্বপ্নটাকে মানে বুঝবে তো? এরপর মিস্টার চ্যাটার্জি বলে, হ্যাঁ নিশ্চয়ই বুঝবে, কেন বুঝবে না, আপনি ভরসা রাখুন, সবকিছু ঠিক হয়ে যাবে। তারপরে হিমিকা চলে এসেছে আর তখন হিমিকাকে দেখার পর রোহিত বলতে থাকে, দেখো হিমিকা, আজকে প্রথম দিন, তাই আমি তোমাকে কিছু বললাম না, এরপর থেকে কিন্তু টাইমটা মেনটেন করতেই হবে, টাইম মেনটেন না করলে কিন্তু কোনো কিছুই করাই সম্ভব নয়। এরপরে দেখা যাবে ফুলকি বাকি বক্সারদের সাথে কথা বলতে থাকে আর বলে, এই হেবিকাকে আমি খুব ভালো করেই চিনি, একটা কম্পিটিশনে ওকে আমি হারিয়ে দিয়েছিলাম। তখন সবাই এই কথা শুনে বলে, তাই? আর তখন ফুলকি বলে, হ্যাঁ, কিন্তু এর বেশি মানে অনেকটাই অহংকার, আসলে বড় লোক না, তাই সবসময় জিনিসপত্র নিয়ে খুবই অহংকার করে।
ওকে হারিয়ে দিয়ে ওর অহংকার আমি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলাম। সবাই তখন এ কথা শুনে বলতে থাকে, তাই নাকি? তাহলে তো খুবই ভালো, সত্যি তুমি ফুলকি অনেক ট্যালেন্টেড। ফুলকি তখন বলে, না না, আমি তো একা কিছুই করে উঠতে পারতাম না, আসলে সবটাই স্যারের জন্যই সম্ভব হয়েছে। স্যার আমাকে এত ভালোভাবে শিখিয়েছে, তারই ফলস্বরূপ এটা। এরপরই দেখা যাবে অনুপম নতুন চেয়ারম্যানকে নিয়ে চলে এসেছে। নতুন চেয়ারম্যানটা ছিল শালিনী। আর শালিনীকে দেখার পর তো রোহিতের অবস্থাটা খারাপ হয়ে যায়। রোহিত তো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে শালিনীর দিকে। শালিনী যে চেয়ারম্যান হয়ে এখানে আসবে সেটা তো কল্পনাও করতে পারেনি রোহিত। ভাবতে থাকে, এটা কি করে সম্ভব, আমার তো বিশ্বাসই হচ্ছে না। শালিনী তো রোহিতের দিকে তাকিয়ে থাকে আর তখন বলতে থাকে, কি ব্যাপার রোহিত, তুমি যে একদম থমকে গেলে, তুমি হয়তো ভাবতেই পারোনি যে এখানকার চেয়ারম্যান হয়ে আমি আসতে পারি। কি তখন মনে মনে ভাবতে থাকে, আবার শালিনী ম্যাডাম, শালিনী ম্যাডাম দেখছি আমাদের পিছুই ছাড়ছে না, বারবার ডিস্টার্ব করার জন্য হাজির হয়ে যাচ্ছে। স্যারকে বোঝাতে হবে, স্যারের হয়তো নার্ভাস লাগছে, কিন্তু স্যারের পাশে সবসময় আমি আছি, স্যারের কোনো ক্ষতি হতে আমি দেব না, স্যারকে আমি রক্ষা করবই। এর মধ্যেই মিস্টার চ্যাটার্জি বলতে থাকে, রোহিত তোমার হাতের মধ্যে যে তোড়াটা আছে সেটা ম্যাডামকে দাও। তখনই রোহিত শালিনীকে ফুলের তোড়াটা দেয়। এরপর শালিনী বাকি দিকটা ঘুরে দেখবে বলে সিদ্ধান্ত নিয়েছে। কি তখন রোহিতকে বলে, স্যার এভাবে অবাক হয়ে তাকিয়ে থাকলে কি করে হবে? আমি বুঝতে পারছি যে আপনি শালিনী ম্যাডামকে দেখে একটু ভয় পেয়ে গেছেন, ওনাকে দেখে ভয় পাওয়ার মতো কিছুই হয়নি। আপনি একদম চিন্তা করবেন না, আমি তো আছি, আমি সবকিছু সামলে নেব। আমি যখন আপনার সাথে আছি তখন আপনার কোনো ক্ষতি হতে দেব না আমি। রোহিত বলে, ফুলকি তোমার এখনও এখানে থাকতে ইচ্ছে করছে? সত্যি হয়তো এখানে থাকতে ইচ্ছে করছে না, কিন্তু এখন যদি আমরা এখান থেকে চলে যাই তাহলে শালিনী ম্যাডাম ভাববে সত্যি হয়তো আমরা ভয় পেয়েছি আর ভয় পেয়ে এখান থেকে চলে গিয়েছি, তাই আমরা এখান থেকে কোথাও যাব না, এখানেই থাকবো। এর মধ্যেই শালিনী মনে মনে ভাবতে থাকে, রোহিত আর ফুলকির জীবনটা আমি তছনছ করতেই তো এখানে এসেছি, অনেক জ্বালিয়েছে ওরা আমাকে, আজকে সব কিছুর শোধ নেব আমি, প্রতিকারও করব। আর তখনই দেখা যায় তমাল, পিয়াল, ধানু, পারমিতা চলে এসেছে। পারমিতা বলে, চারিদিকটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, ভিতরে হয়তো গেলে সবাইকে পাবো। আর তখনই ভিতরে যেতে লাগলেই সিকিউরিটি বলতে থাকে, আপনারা? আর তখন বলে, আসলে আমরা রোহিত রায় চৌধুরীর বাড়ির লোক, ও আমাদেরকে আসতে বলেছে। এরপর সবাইকে ভিতরে যাওয়ার অনুমতি দিয়ে দেয় আর সবাই ভিতরে চলে যায়। এরপরই দেখা যায় অনুষ্ঠান শুরু হয়ে যাবে আর শালিনীকেও সামনে বসিয়ে রেখেছে, কিন্তু শালিনীকে এখনো দেখেনি তমাল পিয়ালরা। এরপর দেখা যাবে মঞ্চে উঠে একজন কথা বলতে থাকে। এরপর উনি বলতে থাকে যে আমাদের এই চেয়ারম্যান যিনি নতুন চেয়ারম্যান শালিনী মিত্র, ওনাকে আমরা অভিনন্দন জানাই, নিজে নিজের সময় বের করে এখানে এসেছে তার জন্য আমরা খুবই খুশি। এরপরে দেখা যাবে ধানু বলতে থাকে, সর্বনাশ, তার মানে এখানে শালিনী দিদি এসেছে। শালিনী দি আসা মানেই তো কিছু না কিছু গন্ডগোল করবেই, এটা আমি খুব ভালো করেই জানি। আর তমাল তখন বলে, দেখাই যাক না শেষ পর্যন্ত কি করতে পারে। এর মধ্যেই দেখা যাবে নাচের অনুষ্ঠান শুরু হয়ে যায়, যেখানে ফুলকি নাচ করতে শুরু করে দেয়। ফুলকিকে দেখার পরে শালিনী বলতে থাকে, নেচে নাও ফুলকি দাস, যত পারো তত নেচে নাও, কারণ এরপরে তুমি নাচার সুযোগটাই তো আর পাবে না। তোমাকে আর নাচার সুযোগ দেব না, এমন উচিত শিক্ষা তুমি পাবে, হারে হারে তুমি মনে রাখবে। অন্যদিকে দেখা যায় রোহিতও চলে এসেছে নাচ করতে। রোহিতের নাচ দেখে তো সবাই অনেক খুশি হয়ে যায়। আর তারপরেই দেখা যাবে লোকজন বলতে থাকে, রোহিত রায় চৌধুরী কিন্তু একজন অনেক অনেক ট্যালেন্টেড মানুষ। তারপর এদিকে তমাল পিয়াল বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, শালিনীকে দেখেও রোহিত এতটা ফিট, নিজে নাচ করছে। আর তখনই ধানু বলে, হ্যাঁ একটু আগে তো ফুলকিও করেছে, তাতে কি হয়েছে, ওকে দেখে কি ভয় পাবে? এরপর দেখা যায় নাচ গান শেষ হয়ে যায়, আর তখন রোহিতকে কিছু বলার জন্য মঞ্চে ডাকে। এরপর রোহিত মঞ্চে কথা বলতে থাকে আর বলে, আমি সত্যি কৃতজ্ঞ যে এরকম একটা একাডেমিতে আমি আসতে পেরেছি। সব সময় চেষ্টা করব এখানে নতুন নতুন মানুষদেরকে সামনে নিয়ে আসা। আপনাদের সাহায্য আমাদের খুবই দরকার, তাই আপনাদের সাহায্য চাই। আপনারা যদি সাহায্য করেন তাহলে সবই সম্ভব, তাহলে হয়তো একার পক্ষে এই কাজটা করা সম্ভব নয়। এরপর দেখা যাবে শালিনীকেও কিছু বলার জন্য অনুরোধ করা হয়। এরপর শালিনী বলতে থাকে, আমি আর কি বা বলবো, শুধুমাত্র আমি একটা কথাই বলতে চাই, তোমরা সবাই এগিয়ে এসো, ভালো করে ট্রেনিং নাও, আমাদের দেশের নাম উজ্জ্বল করো। সামনে অনেক কিছু আছে, এর জন্য তোমাদেরকে তৈরি হতে হবে। তোমরা যদি ভালো পারফর্ম করতে পারো তাহলে আমাদের একাডেমি সার্থক হবে, এই একাডেমির নাম আরো অনেক জায়গায় ছড়িয়ে পড়বে। তাই বলছি সবাই মিলে একজোট হয়ে এই যুদ্ধটা শুরু করো, যাতে এই লড়াই থেকে অনেক অনেক শান্তিও আসে। শালিনী এমন এমন কথা বলতে থাকে, ফুলকি বুঝতে পারে ফুলকিকে ইঙ্গিত করে কথাগুলো বলছে। আর তখন ফুলকি বলছে, শালিনী ম্যাডাম কি আমাকে ইঙ্গিত করে এই সমস্ত কথা বলছে? না না, এখন আমি কিছু বলবো না, এখন যদি আমি কিছু বলি স্যার তো এখানে আছে না, মা কালী, স্যারের তো এদিকে সম্মানহানি হবে, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। আপনি যে আবার স্যারের ক্ষতি আমার ক্ষতি করতে এসেছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি শালিনী ম্যাডাম, তবে আমি কিছুতেই হাল ছাড়বো না, সবসময় আমি স্যারের পাশে থাকবো, স্যারকে রক্ষা করব। পরে দেখা যাবে রোহিত ফুলকির দিকে বারবার করে তাকাতে থাকে, আর রোহিত ভাবতে থাকে ফুলকি হয়তো শালিনীকে নিয়েই ভাবছে। রোহিত বলে, আমি আর শালিনীকে নিয়ে ভয় পাবো না, আমার লক্ষ্য তো আমাকে এগিয়ে যেতেই হবে। এরপর ধানু বলে, ফুলকি আছে তো আমাদের দাবাইয়ের পাশে, আমাদের আর কোনো চিন্তা নেই। বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।